গপিয়ে খাচ্ছে দেখো হিন্দু মুসলমান ভাইরে, হিন্দু মুসলমান দাদারে, হিন্দু মুসলমান, হে গোল গোল গোল। কে মন্ত্র জানে এমন শক্তিশালী, বসে থাকে সব বাঙালি। বাঙালিদের গর্ব এটা বাংলার সম্মান। গপগপিয়ে খাচ্ছে দেখো হিন্দু মুসলমান ভাইরে, হিন্দু মুসলমান। আরে গোল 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 রসগোল্লা, গোল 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 রসগোল্লা, আরে গোল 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 রস। জীবন মরণের মানায়, লাল কিংবা সবুজ জামানায়, পোড়া মাংস পেটে পড়ার পরেও প্রাণটা একটু মিষ্টি মিষ্টি করে। বাঙালিদের গর্ব এটা বাংলার সম্মান। জানি না কি মধু যে মাখালে, যত্ন করে তুলে রাখা হয়, দশটা খেলেও মন যেন ভরে না। বাঙালিদের গোল রসগোল্লা, আরে গোল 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 রসগোল্লা, গোল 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 রসগোল্লা, আরে গোল গোল সম্মান। রসে মাখামাখি এটা বাঙালিদের গান, আরে বাঙালিদের প্রাণ, হ্যাঁ বাঙালিদের গান রসগোল্লা।
ছানা খাঁটি হলে ভীষণই মধুর। এই জিনিস যে নিজে হাতে বানায়,
কে নবীন ময়রা?
তার কল্যাণ কল্যাণ পরমেশ্বর জানায়।
ভালোবাসার রাতে বা সকালে, জানি না কি মধু যে মাখালে। মুসলমান ভাইরে হিন্দু মুসলমান দাদারে, গোল গোল রসগোল্লা, রসগোল্লা।
ভালো দেখে দেওয়া।
দশটা সাদা রসগোল্লা।
আমি মাল কেটে ছেড়ে দেবো, সেটা হ্যাঁ, আমি রাখবো না, সেটা
ভালো না, খেয়ে দেখি তারপরে।
আজকের দিনটাকে কিভাবে উদযাপন করছে?
আজকের দিনটাকে সবাইকে মানে ভাত স্থাপন করে সবাইকে মিষ্টি খাইয়ে, সকাল থেকেই সবাইকে মিষ্টি খাইয়ে।
কি মিষ্টি খাওয়া?
হ্যাঁ, রসগোল্লা, তারপরে রসগোল্লা অনেক রকমেরই আছে। হ্যাঁ, এই খাই আজকে ছ বছর হয়ে গেল, এই দিনটাকে এইভাবেই আমরা উদযাপন করছি।
আজকে রসগোল্লা দিবস।
আজকে রসগোল্লা দিবস, সুগার ফ্রি দিবস। হ্যাঁ, যেহেতু সুগার ডে, সেই সাথে আবার চিলড্রেন্স ডে আছে।
সাথে চিলড্রেন্স ডে,
হ্যাঁ, তবে এই দিনটাতে আমরা রসগোল্লা সবাইকে খাইয়ে খুব আনন্দ।
কি কি রকম রসগোল্লা বানিয়েছেন?
রসগোল্লা সুগার ফ্রি থেকে আরম্ভ করে দশ পনেরো রকমের রসগোল্লা, বাদশা ভোগ, তারপরে আপনার যে অরেঞ্জ আছে, কমলা ভোগ আছে, এমনি সাদা রসগোল্লার আছে, কাঁচা লঙ্কার, নতুনের মধ্যে আপনার পড়ছে ব্লুবেরি, হ্যাঁ, বাটারস্কচ, হ্যাঁ, তারপরে ফ্রুটসের রসগোল্লা, হ্যাঁ, ওই নলেন গুড়ের রসগোল্লা আছে, মানে খেজুর গুড় যেটা বলা হয়, সেই গুড়ের রসগোল্লা রয়েছে।
নতুন গুড়ের,
কত মানুষকে আপনার রসগোল্লা খাওয়ালেন?
খাইয়েছি মোটামুটি, এবার একটু কমই হয়েছে, কেননা করতে আমাদের অনেক লেট হয়ে গেছে, সেই হিসাবে দেখা গেল যে ওই পাঁচ ছশো লোকের মতো হয়েছে।
এখন চলছে চলবে সারাদিন?
এটা আজকে রাত পর্যন্ত চলবে। অনেকে এবেলা আসতে পারেনি, কিন্তু ওই বলে রেখে দিয়েছে, আমরা কিন্তু রাতে।
সারাদিনই চলবে। আমার নাম দেবাশিস।
আমি মনোরমা সুইটস, এমএমসি, মামড়া বাজার এবং মামড়া বাজারের অন্যতম সেরা দোকান মিষ্টির। এবং এরা প্রতি বাড়ি ধরুন বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে। যেরকম চন্দ্রযান যখন পাঠানো হলো তখন চন্দ্রযানের ওপর কিন্তু মনোরমা সুইটস একটা প্রোগ্রাম করেছিলেন। তো আজকে রসগোল্লা দিবস এবং তার সঙ্গে শিশু দিবস, অর্থাৎ দুটো দিবস আপনার উপরই পাওনা। হ্যাঁ, রসগোল্লার সঙ্গে রসগোল্লা দিবসও পালন করা হচ্ছে, প্লাস শিশুদের রসগোল্লা খাইয়েও তারা এই রসগোল্লা দিবসটা পালন করছেন।
আপনি খেলেন রসগোল্লা?
আমি রসগোল্লা খেলাম।
কিভাবে উদযাপন করবেন আজকে?
হ্যাঁ, কি বলছেন?
আজকে রসগোল্লা দিবস বাঙালির।
বাঙালি, শুনুন, এই রসগোল্লা নিয়ে তো একটা টানাপোড়েন উড়িষ্যার বাংলার ছিলই। পরবর্তীকালে আমরা মানে বাংলার দিকে আমরা রসগোল্লাটাকে নিয়ে আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা সৌভাগ্যের দিবস। এবং কেসি দাসের রসগোল্লা তো বাঙালির বা বাংলার ধরুন একটা বিখ্যাত একটা ব্যাপার। তো জেনারেলি আপনার রসগোল্লা হচ্ছে বাঙালির একটা অন্যতম মিষ্টি আর কি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্ক মৈত্র।